Hello guys, welcome back to my channel Mam Roy vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখো, আমি আজকে তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এটা সুন্দর বাচ্চাদের জন্য, শুধু বাচ্চাদের জন্য এটা। এই দেখো, এক পিস মেটে আর তিন টুকরো মাংস, ফ্রেশ মাংস নিয়েছি, আর তিন টুকরো আলু নিয়েছি। আলুটা ভেজে নিয়েছি। তো আমি ওদের জন্য, অনেকেই বলে যে বাচ্চাদের 6 মাস থেকে 1 বছরের বাচ্চাকে কীভাবে মাংস খাওয়ানো যায়, মাংস কি খাওয়ানো যায়, ওরা কি চিবোতে পারবে, ওরা কি গিলতে পারবে, ওদের যদি গলায় লাগে, অনেকের অনেক রকম সমস্যা থাকে। তো তাই আমি এই সমস্যাটা সলভ করার জন্য আজকে এই ভিডিওটা তোমাদেরকে দিলাম। তো আমার এক 6 মাস, আমি আমার ছেলেকে 6 মাস থেকে 1 বছর অবধি, আমার ছেলে এখন 1 বছর বয়স হলো, তো আমার ছেলেকে এভাবেই আমি রান্না করে খাওয়াই, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি যাতে এই ভিডিওটা তোমাদেরও কাজে লাগে, তাই না? তো চলো, আমি কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো ওতে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম সামান্য একটু, যাতে তরকারির মধ্যে বেশি, ওদের তরকারিতে বেশি মানে অনেক কিছু থাকলে, মশলা টশলা থাকলে না ওদের প্রবলেম হয় খেতে, তাই সামান্য একটু জিরে নিলাম। আর ওখানে একটু আদা, একটু পেঁয়াজ, একটু রসুন বাটা 1 চামচের মতো দিয়ে দিলাম। তো ওতে আমি সবই দেবো, একটু লবণ দেবো, একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ, সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে মাংসের পিসগুলো দিয়ে দেবো, আর ওতে আলুটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আমি যেটা যেটা বলছি সবই করবো। তো তোমাদের দেখলে তোমাদের খুব সুবিধা হবে, সেজন্যই বলছি। তো প্রেশার কুকারে দিয়ে এতে আমি 6 থেকে 7টার মতো সিটি দেবো। সিটিটা দেওয়ার পরে তোমরা দেখতে পারবে যে মাংসর পিসগুলো এত সুন্দর নরম হয়ে গেছে যে বাচ্চাদের খেতে কোনো প্রবলেমই আর হবে না, কারণ ওরা খুব সহজেই খেয়ে নিতে পারবে। তো আমার ছেলেকে তো আমি এভাবেই খাওয়াই। তো তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তো তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে তোমাদের বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, খুব ভালো হবে। তো বুঝতে পারবে তখন যে না, বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেয়, খুব টেস্ট করে খেয়ে নেয় আর কি। তো চলো, আমার হচ্ছে ভিডিওটা দেখতে থাকো তোমরা, যতটুকু মানে পারছি তোমাদের সাথে আমি শেয়ার করছি আর কি। সময় পাই না, তবুও করি। ছেলে বাচ্চা যাদের যাদের আছে তারা সবাই বোঝো যে বাচ্চা থাকলে কি সব মানে বাড়িতে প্রবলেম হয়, তাই না? তো এই দেখো, আমি 6 থেকে 7টা সিটি করে নেব। নেওয়ার পরে আমার ছেলের জন্য একটু মাংসের ঝোলটা একটু বেশি করি, যেহেতু ওকে আমি ভাতটাকে পুরো পেস্ট করে একদম গলা করে ঝোল ঝোল করে খাইয়ে দিই, যাতে ওর কোনো প্রবলেম না হয় গিলতে। তো তোমরাও এভাবে খাইয়ে দেখো, খুব ভালো লাগবে। তো তোমরা যারা আমার নতুন ফেসবুক ফ্রেন্ড আছো, তারা তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব, লাইক করে দিও, আর ইউটিউব চ্যানেলে গিয়েও আমাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক করে দিও আর শেয়ার করো। আমার সোনা এখানে ঘুমোচ্ছে, সকালে টিফিন করে দিয়েছি, দিয়ে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়েছি। তো সুন্দর ঘুমোচ্ছে। আমার দুপুরের ওর রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো ও উঠে গেলেই ওকে স্নান করে এটা আমি খাইয়ে দিতে পারবো। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, মনে হচ্ছে কি এটা মাছের মতন গলে গেছে। মাছ যেমন হাত দিয়ে ইয়ে করলেই গলে যায়, তো তেমনই মাংসের পিসগুলো মনে হচ্ছে না এগুলো মাংসের পিস। তো আমার সোনা এদিকে উঠেও গেছে, তোমরা দেখো উঠেও পড়েছে। তো ওকে আমি গাড়িতে বসিয়ে রেখেছি, এখন আমি ওকে স্নান করে খাইয়ে দেবো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো টাটা।